ধরো হাল শক্ত হাতে, ওরে ও ওই ধরো হাল শক্ত হাতে, ভয় কি নদীর সাথে, ধরো হাল শক্ত হাতে, ভয় কি নদীর সাথে, চলবে নৌকা ভীষণ ঝরে রে। এই মন আমার, মন আমার নয়, এখানে ছোট থেকে বড় প্রত্যেকের একটা সুন্দর নরম মন আছে। হিংসা, মারামারি, ভেদাভেদি, খুনোখুনি সবকিছু ভুলে পৃথিবীর অন্যত্র উন্নততম মানুষ হিসেবে নিজেদের পরিচয় রাখতে আমরা এই শপথ নিই, আমরা সব কিছু করবো না। আজকের মঞ্চে এই আশাটাই রাখি। চলুন, এই মন আমার, মন আমার কেমন কেমন করে ও বধূরে, মন আমার কেমন কেমন করে ও বধূরে, মন আমার কেমন কেমন করে। ধরো হাল শক্ত হাতে, ভয় কি নদীর সাথে, ধরো হাল শক্ত হাতে, ভয় কি নদীর সাথে, চলো বেড়া নৌকা ভীষণ ঝরে রে। মন আমার কেমন কেমন করে ও বধূরে, মন আমার কেমন কেমন করে ও বধূরে, মন আমার কেমন কেমন করে। নিচে তুই একা একা কেন যে আসছে ঘরে, নদীর নামকে নিয়ে এটা তুই কলমা করে, নিচে তুই একা একা কেন যে আসছে ঘরে, নদীর নামকে নিয়ে এটা তুই কলমা করে। নাম নেব মোহাম্মদে, ও নাম নেব মোহাম্মদে, কেটে যাবে ভয় বিপদে, নাম নেব মোহাম্মদে, কেটে যাবে ভয় বিপদে, সবার মাঝে তিনি বিরাজ করে। এই মন আমার, এই মনটা এমন একটা নরম জিনিস, মনের মাঝে না থামলে খুব মনকেও দুঃখ দেওয়া হয়। তা মন আমার কেমন কেমন করে, করতেই পারে, দোষের কিছু আছে? মন কেমন দোষের আছে? বিশেষ করে এই ধরনের অনুষ্ঠান হলে আবার কারোর কারোর মন কেমন কেমন বেশি করে, মানে তাকে খুঁজে পায় না তো ওই জন্য।
বৌদি এদিকে হাসছে, এদিকে দাদাও হাসছে, খুব ভালো লেগেছে কথাটা। তো করুন, কিন্তু এটা খুব ভালো থেকে করুন, এই আশাটাই রাখবে। চলুন একসাথে।
মন আমার কেমন কেমন করে ও বধূ রে, মন আমার কেমন কেমন করে ও বধূ রে, মন আমার কেমন কেমন করে।
দরিয়ায় আইলো তুফান, আয় কে যাবি রে, হেসে হেসে যাবি ভেসে নদী না নজরে। দরিয়ায় আইলো তুফান, আয় কে যাবি রে, হেসে হেসে যাবি ভেসে নদী না নজরে।
ধরো হাল শক্ত হাতে,
ও
ধরো হাল শক্ত হাতে, হয় কি নদীর ঘাটে, ধরো হাল শক্ত হাতে, হয় কি নদীর ঘাটে, চলবে না নৌকা তুফান করে।
এই মন আমার, এই মন কেমন কেমন করছে, ওরে বাপরে, অনেক কারুর করছে। তো ওটা কার জন্য করছে ও বলা যাবে না, বলা যাবে না। ঠিক আছে, কিছুটা কমতে পারে আমাদের সাথে গান গাইলে। এক কথা শুনুন।
এই মন আমার, মন আমার, মন আমার কেমন কেমন করে ও বধূ রে, মন আমার কেমন কেমন করে ও বধূ রে, মন আমার কেমন কেমন করে। ধরো হাল শক্ত হাতে, হয় কি নদীর ঘাটে, ধরো হাল শক্ত হাতে, হয় কি নদীর ঘাটে, চলবে না নৌকা তুফান করে। মন আমার কেমন কেমন করে ও বধূ রে, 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 মন আমার কেমন কেমন করে।